তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে ছিলাম হচ্ছে নবোদয় হাউজিং মোহাম্মদপুর, এবং যে জায়গাটা ছিলাম সেটা হচ্ছে রামচন্দ্রপুর খাল। আপনারা জানেন যে রামচন্দ্রপুর খাল একটা বিশাল বড় খাল এবং এটা শাখা প্রশাখা কিন্তু বিশাল, এবং আপনারা জানেন যে তুরাগ নদীর সাথে কিন্তু এটা সংযুক্ত রয়েছে খালটি। তো আজকে আমরা খালের কি অবস্থা আছে সেই অবস্থায় কিন্তু দেখতে এখানে আসছি, এবং এসে যে চিত্রটা দেখলাম সেটা হচ্ছে যে ময়লা আবর্জনা কিন্তু প্রচুর পরিমাণে ফেলা হচ্ছে এবং ফেলছে মানুষ, এবং স্থানীয় যারা বিশেষ করে নিম্ন শ্রেণীর লোকরা কিন্তু এখানে অনেকটা বস্তি টাইপের ঘর কিন্তু আছে, এখানকার লোকজন বসবাস করে এই খালের পাশে, তারা কিন্তু সরাসরি এখানকার ময়লা ফেলে, এরকম দৃশ্য আমার চোখে পড়েছে। এবং ময়লা দেখেই বোঝা যাচ্ছে যে সেটা পরিষ্কার করা হয় না নিয়মিত। এবং এটা তো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের খাল বর্তমানে, এবং এর আগে ঢাকা ওয়াসা কিন্তু এটার দায়িত্ব পালন করেছে। এবং দুই পাশে যে ওয়াকওয়ে দেখতে পাচ্ছেন, এই ওয়াকওয়ে কিন্তু ঢাকা ওয়াসাই নির্মাণ করেছেন। এবং এখনকার যে ওয়াকওয়ের মান সেটা নিয়ে কিন্তু প্রশ্ন হচ্ছে, অনেক জায়গায় ডেবে গেছে এবং এই গাছের উপরে কিন্তু এই ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে। এবং সেটা কিন্তু আমরা কালনগর খালের ক্ষেত্রে দেখেছি। আমরা বলেছিলাম হয়তো বেশি দিন টিকবে না খাল, কিন্তু সেটাই হয়েছে এবং খালটা আপনার জলদি শেষ হয়ে গেছে খাল, এরকম দৃশ্য আমাদের কাছে চোখে পড়েছে। এবং ওয়াকওয়ে এত কোটি টাকা খরচ করে ওয়াকওয়ে নির্মাণ করতে, কিন্তু তারা যদি ভালোভাবে পাইলিং করে না নির্মাণ করে, এ শুধুমাত্র এই গাছের এর উপরে নির্ভর করে যে নির্মাণ করে, এবং এই গাছগুলো কতদিন টিকবে, এটা তো আর গর্জন কাঠ নয় যে অনেক দিন টিকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই কালভার্টের সামনে আসছি আমরা, এবং কালভার্টের নিচে প্রচুর পরিমাণে ময়লা সেটা দেখা যাচ্ছে, এবং পয় বর্জ্য যত আছে সব কিন্তু এখানে সরাসরি ফেলে। এবং এটা তুরাগ নদীর সাথে কিন্তু সংযুক্ত নদী খাল, এবং সেই তুরাগ নদী কিন্তু এইভাবে কিন্তু দূষিত হচ্ছে সরাসরি এই খাল থেকে। যখন পয় বর্জ্যগুলো নদীতে যেয়ে মিশে তখন কিন্তু এটার অবস্থানটা আরও খারাপ হয়ে যায়। আমরা এখন ব্রিজের উপরে উঠেছি, এই ব্রিজ থেকে আবার ব্রিজের ওই পাশটা আপনাদেরকে দেখা, সেম পরিমাণ কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, বর্জ্য দিয়ে কিন্তু ভরে গেছে। তো এটা পরিষ্কার করার কথা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মেয়র বিভিন্ন খাল উদ্ধার করে, কিন্তু যে খালগুলো কিন্তু আগের থেকে রয়েছে সেই খালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা কিন্তু অবশ্যই জরুরি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নিকট। তো মাননীয় মেয়রকে অনুরোধ করব অবশ্যই যেন খালের দিকে তারা নজর রাখেন।
যেহেতু তারা অনেক কষ্ট করে কিন্তু এই ওয়াসার কাছ থেকে তারা আদায় করেছে এই খালের দায়িত্ব, তো যেহেতু তারা আদায় করেছে তো অবশ্যই তাদের উচিত এই খালকে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা। তো ব্রিজ থেকে নেমে আমরা যাচ্ছি, খাল আরও এগিয়ে যেয়ে দেখব কী অবস্থা খালের। এবং খালের সাইডে কিন্তু অনেকগুলো গ্যারেজ দেখলাম, যেগুলো সব কিন্তু খালের জায়গায় ছিল এক সময়। একশো বিশ ফিটের উপরে খাল, সেই খাল এখন পঞ্চাশ ষাট ফিট, কোথাও বিশ ফিট, কোথাও পনেরো ফিট। পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, এই কুকুরটা বিড়ালটাকে ধরার চেষ্টা করতেছে। আমি চেষ্টা করবো কুকুরটাকে খেদা দেওয়ার জন্য। যাও, হুস হুস, যাও যাও, খেদা দিলাম, এটা তো মানবতার খাতিরে। যাও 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 যাও। এটা মূলত ভয়ে, কুকুরের ভয়ে তার এটা উপরে উঠে গেছে। কুকুরকে খেদাই দিছি, যদিও আমার ভিডিও করতে হবে, তো ভিডিওর দিকে মনোযোগ দিই। বিড়ালটা হয়তো নেমে যাবে, নেমে যাক, তার দিকে ছেড়ে দিই। এবং দেখতে পাচ্ছেন খালের কী অবস্থা, সেই করুণ অবস্থা খালের। যেখানেই যতটুকু যাই এই রামচন্দ্রপুর খাল অনেক করুণ অবস্থায় রয়েছে। আরও এগিয়ে যাব এবং দেখতেছি স্থানীয় মানুষ কিন্তু প্রচুর পরিমাণে এই খালে ময়লা ফেলে এবং এই খালটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আগাছা জন্মেছে। তো এই আগাছাগুলো বড় হওয়ার কারণ হচ্ছে নিয়মিত পরিষ্কার না করা। তো অবশ্যই ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বলবো তারা যেন অনেক খালের দিকে নজর রাখে। তারা বিভিন্ন খাল উদ্ধার করে, কিন্তু যে খালগুলো রয়েছে সেখানে তারা নজর দিচ্ছে না। তো এটা অবশ্যই একটা সাধারণ মানুষের প্রতি অবিচার করা হবে, খালের প্রতি অবিচার করা হবে। এবং স্থানীয় কাউন্সিলর তিনি এই খালের পরিষ্কার করার কথা বলে। আর আমি একটা জিনিসটা দেখি, বিভিন্ন আনটা বা মান্ধাতার আমলের যে ক্লিন করার পদ্ধতি আছে সেগুলো দিয়ে পরিষ্কার করার চেষ্টা করে। যেখানে এক্সকেভেটর ব্যবহার করা উচিত সেখানে কিন্তু এগুলো ব্যবহার করা হচ্ছে না। ওখানে দেখা যাচ্ছে একজন মহিলা গৃহিণী, তারা ময়লা ফেললো খালে, হয়তো আমি দেখাতে পারলাম না ঠিক মতন। তো দেখতে পাচ্ছেন বস্তা বস্তায় বইরা ময়লা ফেলা হচ্ছে এবং সামনে ওয়াকওয়েটা শেষ, তারপরে কিন্তু খাল রয়েছে। তো এগুলো উচিত ছিল ঢাকা ওয়াসার খালের জায়গা প্রকৃতভাবে নির্ধারণ করে সেটা যেন খালের জায়গায় খালকে ফিরে দেওয়া হয় এবং ওয়াকওয়ে প্রকল্প যেহেতু তারা নিয়েছিল যেন প্রকল্পভাবে প্রকল্প বাস্তবায়ন করা হয়, সেদিকে তাদের ধ্যান দেওয়া উচিত ছিল, কিন্তু সেদিকে তারা ধ্যান দেয়নি। সেটা দেখা যাচ্ছে তাদের কাজের প্রতি এসে। তো ভিডিওটা শেষ করছি। আপনারা দেখতে পাচ্ছেন চলাচলের রাস্তা, ওটা পরেও কিন্তু খাল রয়েছে, তো সেদিকে যাচ্ছি না, সেটা নিয়ে আলাদা ভিডিও হতে পারে। তো আপনাদের দেখাবার চেষ্টা করলাম রামচন্দ্রপুর খালের আরেকটা সাইট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো ভিডিওটা শেষ করছি। সকলকে বাই বাই।